দশ বছরের সংসারটা আর ধরে রাখতে পারলাম না, আজ আলাদা হয়ে গেল। একদিকে ভালোই হয়েছে, আলাদা হয়ে যাওয়াটা হয়ে যাওয়াটাই ভালো। সংসারে এই নানান ঝামেলা আর ভালো লাগে না। যা হওয়ার হয়ে গেছে, ভালোই হয়েছে। যখন আমরা আলাদা হয়েছি কী খাবো কী না কিছু বুঝে উঠতে পারছিলাম না। শাশুড়ি তার বড় ছেলেকে নিয়ে থাকে আর আমরা থাকি আলাদা। ওনার কাছে ওনার বড় ছেলে সব, ওনার বড় ছেলেকে বাসা দিয়ে দিয়েছে আর আমরা এখন ভাড়া বাসায় থাকি। মেয়েকে নিয়ে রাস্তায় নেমেছি, ভাড়া বাসায় থাকি। কী খাবো কি না সেটাই চিন্তা করি। স্বামী স্ত্রী বসে বসে চিন্তা করে কি আর হবে, আল্লাহ রিজিকে যা রাখছেন তাই খাবো। আমার বাপের বাড়ি থেকে মাংস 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 দিয়েছে আর চাল দিয়ে ফাটিয়েছে। মা বাবা তো মা বাবা একটু বেশি চিন্তা ভাবনা করে ছেলে মেয়েদের জন্য, কিন্তু শাশুড়ি কিন্তু ছেলের জন্য আর ছেলের বউর জন্য কিছুই চিন্তা করে না। আল্লাহ একদিন তার ওনার জন্য আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, অভিশাপ আর দেব না, কি আর করব। আল্লাহ ওনাকে যেন হেদায়েত দান করেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক অনেক উৎসাহ দেবেন।